তো বন্ধুরা, চলে এলাম আজকের মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো সমস্ত youtuber দাদারা বা বন্ধুরা যারা আছো তাদের জন্য বলছি, যারা সেই সাউন্ড লাইনে ভিডিও ছাড়ছো, আমাদের Hooghly district sound light generator welfare association Subhashis দা একটা ছোট্ট বক্তব্য রেখেছে ইউটিউবারদের নিয়ে, তো সেটা শোনো। আর সামনে রবিবার বইচি মায়ের তলায় একটা সুন্দর সভার আয়োজন করেছে সমস্ত ইউটিউবারদেরকে নিয়ে, তো সকলকে ওখানে আসার জন্য অনুরোধ রইল। আর দাদা কি বলছে বক্তব্যটা শুনে নাও, চলো।
নমস্কার। একটি বিশেষ ঘোষণা, আগামী রবিবার বইচি মায়ের তলা আমাদের একটি মিটিং কল করা হচ্ছে, যেখানে আলোচ্য বিষয় আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন থানা থেকে ইউটিউব নিয়ে কমপ্লেন জানাচ্ছে কিছু কিছু বিষয় নিয়ে, যে কয়েকটা মাইকের সেট নিয়ে মাতামাতি হচ্ছে, বাকিগুলোকে দেয়া হচ্ছে না, বা টাইটেলের কিছু সমস্যা, পুলিশ চলে আসছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে লিখছে, সেই সমস্তগুলো আমাদের গ্রুপে স্ক্রিনশট দিচ্ছে। তাই ওই দিন আপনাদের প্রত্যেককেই আহ্বান রইল, আপনারা বইচি মায়েরতলায় চলে আসবেন। আমাদের জেলাটা এমনই যেটা হুগলি, বর্ধমান এবং নদিয়া সমন্বয়ে, তাই সকলকে আসার অনুরোধ এবং আহ্বান রইল। youtuber সাউন্ড মালিকই হন বা শুধু youtuber হন, তাতে কোনো সমস্যা নেই, বা যে কোনো মালিক অবশ্যই আসতে পারে বা যে কোনো youtuber আসতে পারে। প্রয়োজন কোনো পাবলিকও যদি বলে যে আমাদের কোনো সমস্যা আছে, সেটাও তারা তুলে ধরতে পারে। সেই সব বিষয় নিয়েও কোনো সমস্যা নেই, যেন অবশ্যই কথাবার্তা লজিক থাকে এবং অবশ্যই আমরা sound, light, generator, pandal, YouTube, cassette, audio আমরা একে অপরের পরিপূরক, প্রত্যেককেই আমাদের প্রয়োজন। তাই আমরা প্রত্যেকে ওই দিন মিলিত হব। যারা আসবেন না কিন্তু ডিসিশান যেটা হবে সেটা মেনে নিতে হবে। আর যদি কোনো আপনাদের সাউন্ডের বিষয়ে যদি ইউটিউবের কিছু ক্ষোভ থাকে বা কোনো সমস্যা থাকে, সেগুলো নিয়েও আপনারা বলবেন। সেগুলো যতটা পারবো আমরা আপনাদের দিকটাও ভাবনা চিন্তা করে আমরা অবশ্যই সহযোগিতা করব। আপনারাও সহযোগিতা করবেন, আমরাও করব, যাতে উভয়েরই পরিকাঠামোর দিকটা এবং আমাদের ব্যবসার দিকটা এবং আপনাদের সকলের শখের দিকটাও যেন থাকে। আপনার নাম আমাদের নাম সকলকে নিয়ে কিন্তু এই মিটিং, যাতে কোনো সমস্যা না হয়, তাই প্রত্যেক আসার আহ্বান রইল।
তো বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটা দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অলে ক্লিক করে দাও। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক করতে ভুলবে না। চলো টাটা। আর হ্যাঁ, রবিবার সকলে অবশ্যই এসো।